হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানবো Pass Search Guide কিভাবে কাজ করে। আর তুমি যদি eFootball-এ নতুন হও বা পাস দেওয়ার সময় কনফিউজড হয়ে যাও, তাহলে এই ভিডিওটা একদম তোমার জন্যই। eFootball-এ এমন একটা ফিচার আছে যেটা তোমার পাসিং একদম টপ লেভেলে নিয়ে যেতে পারে। হ্যাঁ, আমি বলছি পাস সার্চ গাইডের কথা। অনেকেই হয়তো এটাকে শুধু একটা অপশন ভেবে পাশ কাটিয়ে যাও, কিন্তু আজকের ভিডিওতে তুমি জানবে এটা আসলে কি, এটা অন করলে কি হয় আর কিভাবে এটা তোমার গেম প্লেকে পুরোপুরি বদলে দিতে পারে। চলো শুরু করি। eFootball-এর মেন মেনু থেকে সেটিংসে, তারপর প্লে সেটিংসে ঢুকলে তুমি দেখতে পাবে Pass Search Guide নামে একটা অপশন। অনেকে এই অপশনটা দেখে বোঝো না এটা আসলে কি কাজে লাগে, তো এবার সেটা পরিষ্কার করে বলি। Pass Search Guide মূলত একটা ভিজুয়াল হেল্পার। যখন তুমি পাস করতে যাও তখন এটা স্ক্রিনে একটা ছোট গাইডলাইন দেখায়, যেটা বোঝায় বল কোন প্লেয়ার দিকে যাবে এবং কোন ডিরেকশনে পাস দিলে ভালো হবে। এটা একটা স্মার্ট এআই সিস্টেম যা তোমার পাসিং অপশনগুলোর মধ্যে বেস্ট অপশন সাজেস্ট করে। মানে ধরো তুমি মাঝ মাঠে বল নিয়েছো, তোমার সামনে তিনটা প্লেয়ার দাঁড়িয়ে আছে, Pass Search Guide তখন তোমাকে গাইড করবে কোন প্লেয়ারকে পাস দিলে সেটা ভালো হবে। এবার দেখো, তুমি যদি এই গাইডটা অফ রাখো তখন তোমার পুরোপুরি ম্যানুয়াল কন্ট্রোলে পাস যাবে, মানে তুমি যেদিকে তাকিয়ে আসো বল সেদিকে যাবে, ভুল হলে তোমার দায়। অন্যদিকে অন রাখলে তোমাকে গেম বুঝিয়ে দেবে কোন দিকে পাসটা দিলে সবচেয়ে ভালো হবে। এটা অনেকটা গুগল ম্যাপের মতো, গন্তব্য আপনি আপনি ঠিক করবে কিন্তু রাস্তাটা সাজেস্ট করে দেবে। চলো একটা ম্যাচ উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তুমি কাউন্টার এটা করেছো, সামনে তোমার উইঙ্গার দৌড়াচ্ছে আর পাশে একজন মিডফিল্ডার দাঁড়িয়ে। ওই সময় অনেকেই বল পাস দাও পাশে, Pass Search Guide ঠিক ওই সময় তোমাকে দেখিয়ে দেবে কাকে পাস দিলে তুমি অ্যাডভান্টেজ পাবে। তবে এটি সবসময় একশো পার্সেন্ট পারফেক্ট সাজেশন না দিলেও সত্তর আশি পার্সেন্ট সময় তোমাকে ভুল পাস থেকে বাঁচাবে। Low pass, through pass, one touch pass সব ধরনের পাসে এটি কাজ করবে। তুমি চাইলে এটি প্র্যাকটিস মোডেও চালু করে পাস ট্রেনিং করতে পারো। এতে তুমি নিজেও বুঝতে পারবে কোন পজিশনে কোন পাস বেস্ট। আবার এর সাথে একটু সতর্ক হতে হবে, তবে একটা কথা মনে রাখবে, Pass Search Guide শুধু একটি গাইড, শেষ সিদ্ধান্ত তোমার। অনেক সময় গাইড অন্যদিকে সাজেস্ট করলেও তোমার গেম সেন্সই ঠিক সিদ্ধান্ত দিতে পারবে, তাই এর উপর পুরোপুরি নির্ভর না করে স্মার্টলি ব্যবহার করো। তো এখন নিশ্চয়ই বুঝতে পেরেছ Pass Search Guide অপশনটা কতটা গুরুত্বপূর্ণ। এই ছোট্ট ফিচারটাই তোমার পাসিং স্কিলকে কয়েক ধাপ এগিয়ে দিতে পারে। এখনই সেটিংসে যাও, এটা অন করে ফেলো। এই ছিল আজকের ভিডিও। Pass Search Guide নিয়ে তুমি যদি কিছু শিখে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও। কমেন্টে লিখে জানাও তুমি এটা আগে ব্যবহার করতে কিনা, নাকি আজকে প্রথম জানলে। আর হ্যাঁ, এমন আরও দারুণ eFootball টিপস ও গাইড পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনে ক্লিক করো যাতে নতুন ভিডিও মিস না হয়।